ইঞ্জিন চালুর মাত্র 2 সেকেন্ডের মাথায় ঘন্টায় 700 কিলোমিটার বেগে ছুটে চলবে ট্রেন। বিশ্ব রেকর্ড গড়ল চীনের পরীক্ষামূলক এই ট্রেনটি। দীর্ঘ 10 বছর প্রচেষ্টার পর এই সাফল্য পেয়েছেন একদল গবেষক।
মাত্র 2 সেকেন্ডে 700 কিলোমিটার বেগে ছুটে নতুন বিশ্ব রেকর্ড গড়ল চীনের একটি ম্যাগলেভ ট্রেন। দেশটির ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির গবেষক দল এর সফল পরীক্ষা পরিচালনা করে। তারা জানায়, সঠিক সময়ে ট্রেনের গতিও নিয়ন্ত্রণ করা গেছে পরীক্ষায়। সামনের দিনগুলোতে এই প্রযুক্তি শুধু রেল পরিবহন নয়, মহাকাশ ও বিমান চলাচলেও ব্যবহার করা যেতে পারে। প্রযুক্তির মাধ্যমে বিশ্বকে তাক লাগিয়ে দিতে সবসময় সেরা চীন। এ কারণে দেশটির আবিষ্কারকদের অভাবনীয় উদ্ভাবনী শক্তির সুখ্যাতি রয়েছে বিশ্বজুড়ে। এবার মাত্র 2 সেকেন্ডে ঘণ্টায় 700 কিলোমিটার বেগে ছুটে নতুন রেকর্ড গড়ল চীনের ম্যাগলেভ ট্রেন। দেশটির ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির গবেষকরা সফল এ পরীক্ষা চালান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, রূপালী রঙের ট্রেনটি বিদ্যুৎ গতিতে লাইন অতিক্রম করে। এ সময় এর ক্ষিপ্রতা এতটাই বেশি ছিল যে কিছু বুঝে ওঠার আগেই রেলযানটি লাইন অতিক্রম করে। প্রায় 1000 কেজি ওজনের একটি ট্রেন এই পরীক্ষায় ব্যবহৃত হয়। এছাড়া ট্রেনটির চলাচলের জন্য ব্যবহার করা হয়েছে 400 মিটার দীর্ঘ ম্যাগলেভ ট্র্যাক। পর্যবেক্ষক দল জানায়, পরীক্ষায় সঠিক সময়ে ট্রেনের গতি নিয়ন্ত্রণেও সফল হয়েছেন তারা। মূলত ম্যাগলেভ ট্রেনে চাকার পরিবর্তে ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করা হয়। এ কারণে দ্রুত গতির এই ট্রেন লাইনের ওপর ভেসে চলে। সুপার কন্ডাক্টিং চুম্বক ট্রেনকে ওপরের দিকে তোলে এবং সামনের দিকে ঠেলে দেয়, আর ট্রেন চলে রেল ট্র্যাকের সঙ্গে কোনো সংঘর্ষ ছাড়াই। তবে বৈজ্ঞানিক দলের এই সাফল্য একদিনে ধরা দেয়নি। এজন্য প্রায় 10 বছর ধরে প্রকল্পটি নিয়ে কাজ করতে হয়েছে তাদের। ন্যাশনাল ইনস্টিটিউট অব ডিফেন্স টেকনোলজির অধ্যাপক লি জি বলেন, অত্যাধুনিক এই super conducting electronic maglev system সফলভাবে তৈরি হয়েছে। এ কারণে আমরা সামনের দিনগুলোতে ম্যাগলেভ পরিবহন নিয়ে আরও বেশি গবেষণা চালিয়ে যেতে পারব। এর আগে জানুয়ারিতে গবেষক দল একই ট্র্যাকে ম্যাগলেভ ট্রেনের পরীক্ষা চালিয়ে ঘণ্টায় 648 কিলোমিটার গতি তুলতে সক্ষম হয়।